নেত্রকোনার মদনপুর উপজেলার আলমশ্রী ও পশ্চিম ফতেহপুর এলাকায় কৃষি উদ্যোক্তা সরওয়ার জাহান চৌধুরী পলাশ এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন। তার পিতার স্মৃতিকে শ্রদ্ধার সঙ্গে ধারণ করে গড়ে তুলেছেন Mofil Uddin Chowdhury agro fisheries project. প্রকৃতির কোলে সবুজে ঘেরা প্রায় এক শত কাঠা জমিতে সাজিয়ে তুলেছেন এক অনন্য ফল, ফুল আর সম্ভাবনার বাগান। এই বাগানে গাছে গাছে ঝুলছে রসালো মাল্টা। মাল্টার ফলন এতটাই চমৎকার হয়েছে যে গাছের ডালগুলো ফলের ভারে নুয়ে পড়েছে। চারিদিকে ছড়িয়ে গেছে টাটকা ফলের সুঘ্রাণ। পাশাপাশি রয়েছে বারোমাসি আমের গাছ, যেগুলোর একটানা মুকুল আসা দেখে অভিভূত হচ্ছেন দর্শনার্থীরা। বছরের বেশিরভাগ সময় এই গাছে মুকুল থাকে, যা দেশের অন্য কোথাও খুব কম দেখা যায়। এই অভাবনীয় সাফল্যের পেছনে রয়েছে উদ্যোক্তার পরিকল্পিত চাষ, আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার এবং নিয়মিত যত্ন। পলাশ জানান, শুধুমাত্র কৃষির প্রতি ভালোবাসা নয়, বরং সঠিক পরিকল্পনা, পরিশ্রম আর নিষ্ঠার ফলেই এমন সফলতা অর্জন সম্ভব হয়েছে।
আমাদের এই agro farm Mofiluddin Chowdhury agro fisheries project প্রায় তিন বছর হলো এটা। গাছপালাগুলি মোটামুটি বড় হয়েছে। এবার এসে দেখলাম যে এখানে আমের মুকুল এসছে। এগুলি বারো মাসি আম, বেশ কিছু গাছেই আমের মুকুল এসছে।
এখানে শুধু ফল উৎপাদনই নয়, তৈরি হচ্ছে কর্মসংস্থান, বাড়ছে এলাকার অর্থনৈতিক গতি। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই প্রকল্প তাদের প্রেরণা যোগাচ্ছে এবং কৃষিভিত্তিক উদ্যোক্তা তৈরির পথ দেখাচ্ছে।
আমার মনে হয় যে কেউ এটা দেখে ভালো লাগবে, যে কারো। তো এখানে এই বারো মাসে আম দেখতে পাচ্ছি, আমের মুকুল দেখতে পাচ্ছি, তারপরে পেয়ারা গাছ, মাল্টা তো বাস্তবে আমরা মাল্টা দেখতে পাচ্ছি, লেবু গাছ, আরো যে বিভিন্ন ধরনের পেঁপে গাছ, ফল, ফুল ফল ভর্তি এই জায়গাটায়। তো এই বিশাল এই জালিয়ার হাওরের পারে যে এই ফার্মটিতে এসে আমি আসলে মুগ্ধ, এমনকি মনোরম যে প্রাকৃতিক পরিবেশ আর এই ফার্ম দুটো দেখেই মুগ্ধ, এমনকি ওনার আপ্যায়নেও যথেষ্ট সন্তুষ্ট আমি।
এদিকে মদন উপজেলা কৃষি অফিসও এই উদ্যোগের প্রশংসা করে ভবিষ্যতে প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দিয়েছেন। প্রকৃতি, প্রজ্ঞা আর প্রগতির মিলনস্থলে যেন গড়ে উঠেছে এক সম্ভাবনার বাগান। Mofil Uddin Chowdhury agro fisheries project এখন শুধু একটি খামার নয়, হয়ে উঠেছে একটি প্রেরণার নাম।